তো বহু প্রতীক্ষিত সিনেমা পুজোয় রিলিজ হবে Tekka, দেবদার Tekka সিনেমা ট্রেলার রিলিজ হয়ে গেছে ইউটিউবে। তো কালকে রিলিজ হয়েছে, আজ দেরি করে বানাচ্ছি। তবে গল্প কম বেশি তোমরা সবাই জেনে ফেলেছো। তবে আমার বেশ কিছু জিনিস কিন্তু একটু হতবাক লেগেছে যে কেউ কিন্তু সেভাবে কথা বলে, সেভাবে কথা বলবো। তবে তবে সত্যতা বলতে একটা জিনিস মানতেই হবে যে দু হাজার তেইশ বা বাইশে যেরকম দেবদা ছিল, এইবার কিন্তু এই বছরটা দেবদা কিন্তু পুরো অন্য ভিন্ন লুক দেখা যাবে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তবে হ্যাঁ, শুধু Tekka নয়, খাদানের লুক আর Tekka লুক আমার খানিকটা সেম সেম লাগছে, কারণ আমার মনে হয় একই লুকে দুটো শুটিং একসাথে করে নেওয়া হয়েছে, কারণ সাংসদ বলে কথা, সময় পাবে কি পাবে না, যাক সেসব পরে আসছি। তবে একটা কথা বলতে, Tekka সিনেমার ট্রেলার কিন্তু বেশ কিন্তু হকচকিয়েছে এইবার ট্রেলারের পর, কারণ টিজার দেখে মনে হচ্ছিল একতরফা দেবদাই কিন্তু খেলা খেলবে, কিন্তু সেখানে দেখে দেখা গেল ট্রেলারে যে অন্যদিকে স্বস্তিকাও কিন্তু খেলা খেলছে। এইদিকে দেবদা কিডন্যাপ করেছে স্বস্তিকার মেয়েকে, আর এই এইদিকে স্বস্তিকা কিডন্যাপ করবে পরে তার মেয়েকে পাওয়ার জন্য দেবদার ছেলেকে। তো আলটিমেটলি কি হবে সেটা নিয়ে মেন ঘটনা হতে চলেছে, নাকি আরো বেশি কিছু টুইস্ট থাকবে সেটা এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, যেটা ট্রেলার দেখে আমার মনে হলো দেবদার লুক তো আগেই বললাম, তবে পাশাপাশি দেবদাকে যে এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে দেখা যাবে এটা কিন্তু বেশ ভালো লাগছে। কারণ কি, আমার যেটুকু মনে হয় পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে দেবদা বুঝে গেছে সাধারণ মানুষের মধ্যে যে ব্যথাটা আছে সেই ব্যথাটা কিন্তু দেবদা নিজের মাধ্যম দিয়ে হয়তো বোঝানোর চেষ্টা করছে। কারণ চাকরি হারানোর পর একটা মানুষের যে কি কষ্ট হয়, কি জন্য একটা চাকরি হারায়, এর মধ্যে কোনো পলিটিক্যাল ব্যাপার আছে কিনা, কোনো অন্য কোনো খেলা আছে কিনা, পয়সাওয়ালারা কিভাবে মিডল ক্লাস বা গরিবদের উপর অত্যাচার করে, সেই ব্যাপারটা তো খুব অন্যভাবে তুলে ধরা হবে এই সিনেমার মাধ্যমে, সেটা আমার ধারণা। তবে বাকি এখন পুরো গল্পটা কি হবে এটা একমাত্র সৃজিত দার ডিরেকশনই বলতে পারে, কারণ টুইস্টের পর টুইস্ট থ্রেডিং রয়েছে এই সিনেমাতে, এটা আমরা আগে কিন্তু জেনেছি। তবে এখন শুধুমাত্র অপেক্ষা সিনেমা কবে বেরোবে। তবে সত্যটা বলতে একটা জিনিস আমি যেটুকু মনে করছি যে রুক্মিণী মৈত্রকে অ্যাজ এ পুলিশ অফিসার কিন্তু মোটামুটি অ্যাভারেজ লাগছে আমার কাছে। তবে এই জায়গায় হয়তো অন্য কেউ হলে আরো বেশি ভালো লাগতো, কারণ যে প্লটগুলো যেভাবে তৈরি করা হয়েছে সেইখানে কিন্তু একটু অন্যরকম অফিসার হলে হয়তো বেশি ভালো হতো। বাট রুক্মিণী মৈত্রকে নেওয়ার হয়তো অন্য কোনো কারণ আছে, কারণ এখানে হয়তো ব্যাপারটাকে অন্যভাবে দেখানো হতে পারে, সেটা একটা ভাবনা আসছে। আর পাশাপাশি যেটা সব থেকে বেশি আমার টুইস্ট বেশি লেগেছে সেটা হলো Swastika Mukherjee কে কিন্তু একদম অন্য ভিন্ন রূপে দেখানো হবে এই সিনেমায়, এটা কিন্তু বোঝা যাচ্ছে ট্রেলার দেখে। আর তবে অ্যাকশন না থাকুক না থাকুক, সাধারণ মানুষের একটা আর্তনাদ এবং সাধারণ মানুষের একটা যে ভেতরের যে জ্বলন, একটা চাকরি হারানোর পলিটিক্যাল ব্যাপারে চাকরি হারানোর পর তার অবস্থা এবং তার সেই অবস্থা থেকে একটা সাধারণ মানুষ কি করতে পারে, কতটা রিস্ক নিয়ে এই ধরনের একটা কাজ করতে পারে, এবং তার ডিমান্ড শুধু কি তার চাকরি ফেরাতে হবে। তার চাকরির সময় কত ছিল, মাত্র এক মাসে, কিছুটা কম কিছুটা বেশি। তো এইটুকু সময়ের মধ্যে এইটুকুর জন্য একটা লোক শুধুমাত্র কিডন্যাপ করবে এটা হতে পারে না, কারণ এর পেছনে হয়তো অনেকটাই খেলা রয়েছে, সেই খেলা দেখা যাবে হয়তো সিনেমার রিলিজ হওয়ার পরে। তো বাকি তোমাদের এই ট্রেলার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাও। তবে বন্ধুরা একটা কথাই বলতে চাই, পুজোতে কিন্তু তিন তিনটে সিনেমা আসছে, শাস্ত্রী একদিকে Tekka, আরেকদিকে কিন্তু বহুরূপী। তো গতবার দেখা দেখা গেছিল যে সবাইকে মানে পেছনে ফেলে কিন্তু শিবপ্রসাদ মুখার্জি কিন্তু সবার আগে বেরিয়ে গিয়েছে। তবে এইবার কি হয় সেটা এখন দেখার বিষয়। তবে শিবপ্রসাদ মুখার্জির সিনেমা নিয়ে কোনো কথা হবে না, তার সিনেমা কিন্তু স্বাদ একদম অন্যরকম হয়, অনবদ্য হয়, যেটা কিন্তু দর্শকের পছন্দ হয়। তো পুজোর রেসে হয়তো তিনজনের সেম সেম লাইনে এগিয়ে থাকলেও শেষে কে এগিয়ে থাকবে সেটা এখন দেখার বিষয়। তো বাকি তোমরা কোন সিনেমার জন্য বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাও। এবং বন্ধুরা অবশ্যই একটা কথা বলবো যে সব সিনেমায় দেখো যেরকম হয়, তো তিনটে সিনেমার মধ্যে তিনটে সিনেমা আমার বেশ ভালো লাগছে, বেশ প্রমিসিং লাগছে। বাকি তোমাদের কোনটা বেশি পছন্দ লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে বন্ধু দেখা পরের ভিডিওতে, এটা বাই বাই।